মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, সারা রাজ্যেই রক্তদানে একটা রেনেসাঁস তৈরি হয়েছে, তাকে ধরে রাখতে হলে নতুন রক্তদাতাদের উদ্বুদ্ধ করতে হবে। আজ কৃষ্ণনগর বয়েজ ক্লাবের উদ্যোগে উদ্যোগে রাজধানীর বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে রক্তদান শিবিরের উদ্বোধন করে একথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের মূল উদ্দেশ্য হচ্ছে নিজের রক্ত দিয়ে অন্যকে উদ্বুদ্ধ করা। ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সমতা বজায় রাখতে হলে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তাই ক্লাবগুলোর কাছে তিনি আহ্বান রাখেন সামাজিক কাজগুলিকে ইভেন্ট হিসেবে না রেখে ধারাবাহিকতা বজায় রাখার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন আগরতলা বিধায়ক দীপক মজুমদার, ক্লাবের সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ ধনঞ্জয় গণ চৌধুরী প্রমুখ।
বি, ও এবং এবি। এর মধ্যে যদি আলাদা আমরা দেখি পজিটিভ, নেগেটিভ বলে, অর্থাৎ আট ধরনের রক্ত আমাদের প্রয়োজন। তো নেগেটিভ রক্ত হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট হিসেবে যদি বলি, ফিফটিন পার্সেন্ট হচ্ছে নেগেটিভ রক্ত, সেটা সহজে পাওয়া যায়। আমি যখন জিজ্ঞেস করি এখানে অনেক সময় রক্তদান শিবিরে আমি যাই, সেখানে কিন্তু আমি খুঁজতে থাকি যে নেগেটিভ রক্ত, যখন দেখি কয়েকজন পাওয়া যায় তখন খুব ভালো লাগে যে না, তাহলে আমাদের এই নেগেটিভ রক্তের জন্য যখন ব্লাড ব্যাংকে না থাকে, তো মুমূর্ষু রোগীর যারা তাদের ফ্যামিলি মেম্বার বা পার্টি, তারা এদিকে সেদিকে করতে থাকে। তো আমি যেটা কম তার দিকে আমার একটু বেশি ইচ্ছা থাকে দান করার জন্য। আমি পজিটিভ এখানে দেখলাম একজন দিচ্ছে।